শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের দোয়া, আশীর্বাদ ও ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি, নতুন একটা ভিডিও। দেখো আমাদের পাশে যে ঘরের পিছনে যে জমিটা, ওইটা ট্র্যাক্টর দিচ্ছে, মানে একবার তো ট্র্যাক্টর দেওয়া হয়ে গেছে, এইবারে ট্র্যাক্টর দিচ্ছে, দিয়ে তারপরে বীজ রোপণ করবে। মানে ওই যে ধান ফেলে যে বীজটা হয়, তারপরে যে তুলে নিয়ে অন্য জায়গা নিয়ে রয়ে সেটাকে রোপণ করবে। এই জমিটা তৈরি হচ্ছে। দেখো ট্র্যাক্টর দিচ্ছে, আর হচ্ছে কি কত বক এসে ওই যে পোকামাকড়গুলো খেতে এসছে। দেখো পুরো একটা একদম ঘরের পিছনে যে জমিটা সেইটা। ওই দেখো আমি ভয়েস অ্যাড করছি সকালবেলা, মিটু এসে ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা। তারপর দেখো ওই যে পুরো জমিটা ওইভাবে চষবে। আর মামাম যে এত আনন্দ পায় এই গাড়িটা আসলে, মানে ঘরের পিছনে তো খুবই আনন্দ পায়। সকালে আমি একটুখানি ভিডিও শ্যুট করলাম, যেহেতু আজকে অত তাড়া নেই, ও কাজে যাবে না, ওই জন্য করে। তারপর দেখো বকগুলো দেখো কত সুন্দর লাগছে। এরপরেও অনেক বক এসছে, কিন্তু জানলার ভিতর দিয়ে করছে আর বৃষ্টি পড়ছে দেখছো, ওই জন্য করে ফোনটাকে বাইরে বার করতে পারছি না, যেহেতু মাম্মাম আছে জ্বালাতন করছে। বাই চান্স যদি ফোনটা ঘা লেগে নিচে পড়ে যায়, পুরো একদম জলে মানে পানিতে পড়ে যাবে। ধরো আমাদের ঘরের নিচটা একদম, মানে এটা আমি উপর থেকে শ্যুট করছি, আর নিচেটা পুরো এরকম পানি পানি। ওই দেখো অতটা করে পানি নিচে জমে আছে, মানে একদম তো ওই বাজার লেভেলে ধরো আমাদের ঘরের ভিতরটা পিছনটা, ওই জন্য ওই জায়গা পিছনেগুলো চারিদিকে পানি অতটা করে জমে আছে। ওই জন্য জানলার ভিতর দিয়ে যেটুকুনি শ্যুট করতে পারলাম করেছি। তো এইভাবে পুরো আমাদের যে ওই যে চারিপাশে যে জমিটা আছে, ওই যে সবুজ সবুজটা, ওটাও চষে দেবে একটু পরে দেখবে, মানে ওটা ফার্স্ট হবে, তারপর আর একবার ট্র্যাক্টর আসবে, তারপর এটা তো আগে একবার সবুজ ছিল, তারপর চষে দিয়েছে, তারপরে হচ্ছে কি ফের একবার চষছে, আর ওই যে ওপরে সব হয়ে গেছিলো ওই জমিটা বাদে। তারপর মাম্মামকে দেখো খাইয়ে দাইয়ে রেডি করে স্কুল দিয়ে এসেছি। ওর পাপা বাজার করে দিয়ে এক জায়গায় গিয়েছে, যেহেতু কাজে যায়নি, অন্য এক জায়গায় কাজ দরকারে গিয়েছে। আমি মাম্মামকে রেডি করে দিয়ে আসলাম। ওই ছোটো মাম্মা ওই যে জ্বালাতন করছে, আর নিয়ে এসে শসা নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। বাজারে এই সবজি বাজারে এই করেছে। আর সবজির যে হারে দাম, আর পেয়ারা নিয়ে এসছে, দেখলে পেয়ারাটা ছোটো ছোটো খুবই, মানে অতটা ভালো না। তারপর দেখো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, মাছটাকে কেটে নেবো। অনেকক্ষণ বাজার দিয়ে গেছে মাম্মামকে, আবার মাছ কাটতে গেলে মাম্মামকে স্কুলে ধরাতে দেরি হয়ে যেত, আর যেহেতু আবার মাছ কাটলে ভালো করে কাপড় চোপড় পরিষ্কার করে তারপর যেতে হবে, ওই জন্য করে আগে বলি ওকে দিয়ে আসি। দিয়ে এসে আগে বাজারগুলো খুলে দেখছি কী কী নিয়ে এসছে। তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরে তারপরে হচ্ছে কি রান্না করবো। এই দেখো স্নান টান করে একেবারে রান্না টান্না করা কমপ্লিট হয়ে গেছে। শসা পেঁয়াজ কেটে নিয়েছি, মাম্মামকে দিয়ে দিচ্ছি, এটা নিয়ে যাবে মাম্মাম, জ্বালাতন করছে ভাত নিয়ে যাবে বলে। আর খিদে পেয়ে গেছে যেহেতু অনেকটা, দুজনের ভাত বেড়ে নিয়েছি, উচ্ছে ভেজেছি, আর এই যে কালকে শাকের তরকারি কিছুটা আছে ওটা গরম করে নিয়েছি।
আবার হচ্ছে কি এই যে এরপরে মাছের ঝোল দেখলে। আর আজকে এই খাওয়া সিম্পল। তারপর দেখো বিকেলবেলা মাম্মামদের নিয়ে রাস্তায় এসেছি। মাঠে তো এখন নিয়ে যেতে পারি না কেন কাদা, ওই যে ওই পিছনটায় মাঠ আছে, এখন রাস্তার উপরে খেলা করছে। আর এই জায়গাটা এত মশা, মাম্মামকে শুধু বলছি হাঁটো। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার দুই মেয়েই খুব মিষ্টি, ওদেরকে ভালো করে মানুষের মতন মানুষ করো। তা ধন্য দিদিটার নাম হচ্ছে অনিতা রায়। তা তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে বোন তুমি আমার মাম্মামদের আশীর্বাদ ও ভালোবাসা দিও এইভাবে। আর তোমরা আশীর্বাদ করলে আমার এই দুই মাম্মামকে নিয়ে আমি সামনের দিকে অনেক আগে যেতে পারবো। যেহেতু তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি এক পাও যেতে পারবো না। দেখো সমাজের বুকে যেসব মেয়েদের অবহেলিত করে, আমরাই মেয়েরা হচ্ছি সেই মেয়েদেরকে মানে আঁকড়ে ধরে। ওই দেখো বড় মামাম খেলা করছে দৌড়ে দৌড়ে, ও তাদের সঙ্গে দৌড়ে দৌড়ে খেলা করছে। যেহেতু ও ছোটো, আমি ওর কাছে কাছে রেখে দিয়েছি। দেখেন কী অবস্থা, এই সময় খুব মশা, ওই জন্য করে ওখানটা ও খেলা করছে। তারপর দেখো ও খেলা করছে এইভাবে বিকেলবেলা, এই মানে বিকেল টাইমটা ওদেরকে নিয়ে আসি, এইভাবে খেলা করে। তো দেখো এইভাবে খেলা করছে। তারপর সন্ধে হয়ে গেছে, আমি গেছিলাম একটু ওয়াশরুমে, তা ও কাঁদছিল। যেহেতু সন্ধেবেলা মানে বুঝতে পারছো খিদে লেগে গেছে। এই দেখো বড় মাম্মা ওকে কেমনভাবে দেখো চুপ করাচ্ছে। এই দেখো, দেখেছো বড় দিদি থাকলে কত, দেখো পুরো একদম মায়ের মতন আগলে রেখেছে। আর বড় মামাম ছোটো মামামকে প্রচুর হারে ভালোবাসে, প্রচুর হারে, খুবই পছন্দ করে। দেখ তারপরে আমি মানে চুপি চাপি ফোনটা নিয়ে ক্যামেরা ভিডিও করছি, ওরা বুঝতে পারেনি। এবার তারপর দেখো বুঝতে পারার পরে শুধু বললো ক্যামেরা অফ করো, তুমি কেন ভিডিওর মধ্যে এসব। আমি এইসবগুলো তো দেখাতে ভালো লাগে, তা ওই জন্য আর কিছু বলে নাই। দেখো এই দেখো এইবারে দেখতে পেয়েছি আমি হচ্ছে কি ভিডিও মানে চলে এসেছি ঘরে, তা হাতে ফোন আছে অতটা বুঝতে। এইবারে দেখো হাসি, এটা আমি সামনে ক্যামেরা দিয়ে করছি, আর এতক্ষণ আমি পিছনের ক্যামেরা দিয়ে করছিলাম। এই দেখো সামনে ক্যামেরা দিয়ে করলে ভিডিওটা ভালো হয় কি কি, আর পিছনের ক্যামেরা দিয়ে করলে রাত্রিবেলা পুরো অন্ধকার অন্ধকার লাগে। তো আমি তো সবসময় সামনের ক্যামেরা দিয়ে করতে পারি না, বেশিরভাগ পিছনের ক্যামেরা দিয়েই ভিডিও করি। এই দেখো তোমরা মন ভরে আশীর্বাদ করো আমার মামামদের, যেন সারা জীবন এইভাবে হাসি খুশি থাকতে পারে আর একসাথে থাকতে পারে। আর আমিও যেন শক্ত হয়ে যে মাম্মামদের আমি মানে সব সময় ওদের সাপোর্ট হয়ে দাঁড়াতে পারি, যেন কোনো দিন যেন কোনো অবহেলা ওদের মধ্যে না কেউ আনতে পারে। দেখো দেখেছো কতই না দুষ্টুমি করে সারাদিন, কি বলবো। বড় মাম্মাম বাড়ি থাকলে ছোটো মাম্মাম খুবই খুশি হয়, কিন্তু ওরও তো স্কুল আছে, টিউশনি আছে, সবই আছে সন্ধ্যেবেলাতে। ওই দেখো কী দুষ্টু করা করে।
মানে ওর যে ছোটো ছোটো মানে জিনিসগুলো এত হাসি এত আনন্দ হয় কি বলবো। তাও কিছু কিছু সমাজের মানুষরা আছে এইসব মানে পছন্দ করে না। এই জায়গায় যদি একটা ছেলে হতো তাহলে সবাই হয়তো আনন্দ হতো, কিন্তু আমাদের দুজনের মধ্যে কোনো আপত্তি নেই। মানে ওর পাপাও যেরকম ওদেরকে ভালোবাসে আর আমিও। তারপর দেখো যেহেতু ওর পাপা আজকে বাড়ি আছে, শুক্রবার করে ছুটি করে, কাজে যায় না। এই দেখো তারপর নিয়ে এসছে নিমকি। এই নিমকিটা বড় মামাম খেতে ভালোবাসে। আর এ নিয়ে এসে চিনি, আর বাচ্চাদের জন্য বেলুন নিয়ে এসছে। এই দেখো বেলুন পেয়ে কত খুশি। এই দেখো বড় মামামদের খাওয়াচ্ছিলাম আমি সেই টাইমে, আর ওর পাপা এসছে, তা ওই দেখো ভিডিও করছে। আমি ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি দুই বোনকে। আর পাপা এই ভিডিওটা শ্যুট করেছে। সচরাচর ক্যামেরা ধরে ভিডিও শ্যুট করে না, বললে বলে তোমার কাজ তুমি করো, আমি তোমার কাজে বাধা দিই না, কিন্তু আমি করে দিতে পারবো না। তারপর মাম্মাম বললো বাবা একটু ভিডিও করে দাও। দেখো ছোটো মাম্মাম ওর পাপার পায়ে মানে বলছে মাম্মাম পা আমার যন্ত্রণা করছে, তাই পা চিপে দিচ্ছে আর পায়ে তেল লাগিয়ে দিচ্ছে ওর পাপার। এইগুলো ও আসলে করে, কোনো সময় ভিডিও ক্যামেরা করা হয় না, কেমন একটা খারাপ লাগে, তখন আবার কে বাজে কমেন্ট করবে তার নেই ঠিক বলে, ওখানে ছোটো বাচ্চা দিয়ে করাচ্ছে। কিন্তু এইগুলো মা একটা ভালোবাসা থেকে তৈরি হয়। দেখো ওর পাপা বলেছে মাম্মা আমার পা যন্ত্রণা করছে, ও খাটে থেকে নেমে গিয়ে নিচে ওইভাবে বসে পা টিপে দিচ্ছে ওর পাপা। আর ওইরকম আনন্দ পাচ্ছে। ওর বাবা বলছে আমার সোনা মা, আমার ছোটোটা যে এত পাপা ভক্ত, বড়টাও ভক্ত, তাও ছোটোটা যেন বেশি। সারাদিনে মনে হয় শুধু মানে সারাদিন শুধু বলে পাপা কোথায় পাপা কোথায়। সারাদিন ওই রাজমিস্ত্রির জোগাড়ি কাজ করে তার মধ্যে দুবার তিনবার ফোনে কথা বলতে হয় ওর পাপার সাথে। এত অভাব কষ্টের মধ্যে ওর পাপাকে যদি বলি যে সপ্তাহ দুয়েকের জন্য বাইরে কোথাও কাজে যাও, তোর পাপা রাজি হয় না, বলে এইসব বাচ্চাদের ছেড়ে আমি কোনোদিনই কোথাও বাইরে কাজে যাব না। আর মেয়েরা না দেখলে একটু লাইট করে আসলে তাই অস্থির হয়ে যায়, পাপা কখন আসে বাবা কখন আসে। আর যদি রাতের পর রাত বাইরে থাকে তার মেয়েদের দেখতে হবে না। তারপর দেখা এখন ঘড়িতে বেজে প্রায় 10:30 নাগাদ, 10টা 15 মতন হবে। আর তা দেখো মাম্মাম এখনও ঘুমায়নি, বড় মাম্মাম ঘুমিয়ে পড়েছে, আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর ছোটো মাম্মামের দুষ্টুমি দেখো, ওই দেখো বড় মাম্মাম ঘুমিয়ে পড়েছে আর ছোটো মাম্মাম দুষ্টুমি করছে। আজকে আমার ব্লগটা এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাম্মামদের মন ভরে আশীর্বাদ করো যাতে ওরা সারা জীবন এইভাবে হাসি খুশি থাকতে পারে আমাদের পাশে, আর আমরাও সারা জীবন যেন ওদের এই হাসি মুখটা ধরে রাখতে পারি, লোকের কুকথায় কান না দিয়ে। দেখো আমিও শুয়ে পড়েছি, ওর পাপা ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে এসে লাইট অফ করে আমরা শুয়ে পড়বো। তো লাইট অফ করছে, ও বেজায় কান্না করছে, এখন খেলা করবে। এই দেখো আর হচ্ছে কি আমরা এই শুয়ে পড়বো। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্ত রাখছি।